এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিদ্রোহীদের দখলে আলেপ্পো অবিরাম বিমান হামলা রাশিয়ায়। ইয়েমেন থেকে মার্কিন ডেস্ট্রয়ার ও সরবরাহ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়ার বিভিন্ন শহর দখলে এগিয়ে চলা কারা এই আয়াত আল শাম। যুদ্ধের ময়দানে ছেড়ে পালানো ইউক্রেনীয় সেনাদের সংখ্যা বাড়ছে। গাজায় যুদ্ধাপরাধ হয়েছে সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর স্বীকারোক্তি। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী মোতায়েনে মোদির হস্তক্ষেপ চান মমতা। বিদ্রোহীদের দখলে আলেপ্পো অবিরাম বিমান হামলা রাশিয়ার। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights SOHR বলেছে, সিরিয়ায় বিদ্রোহীরা আলেপ্পো দখলের পর আরও অগ্রসর হয়েছে। অন্যদিকে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, আলেপ্পোর একটি হাসপাতালে বিমান হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন। এছাড়া ইদলিবের উত্তর পশ্চিমে এক হামলায় আরও ৮ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে SOHR। ইদলিবের গ্রামীণ এলাকা ছাড়াও হামার যেসব এলাকার নিয়ন্ত্রণ বিদ্রোহীরা নিয়েছে সেখানেও হামলা করেছে রাশিয়া। পর্যবেক্ষকদের উদ্ধৃত করে বলেছে বার্তা সংস্থা AFP বলেছে, দেশটিতে গৃহযুদ্ধ শুরুর পর এবারই প্রথম সিরিয়ার সরকার আলেপ্পোর উপর নিয়ন্ত্রণ হারালো। গত বুধবার থেকে বিদ্রোহীদের এই বিস্ময়কর নতুন অভিযান শুরু হয়েছে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটাই সেখানে বড় ধরনের লড়াই। বিদ্রোহীদের অভিযানে নেতৃত্বে আছে ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠী আয়াত তাহরির আল শাম এবং তাদের সঙ্গে যোগসূত্র আছে HTS তুরস্ক সমর্থিত এমন কয়েকটি উপদল। এখন পর্যন্ত ২০ জন বেসামরিক নাগরিক সহ ৩০০-র বেশি মানুষের মৃত্যুর তথ্য দিয়েছে SOHR। ২০১৬ সালের পর এবারই প্রথম রুশ যুদ্ধ বিমান আলেপ্পোতে হামলা চালালো। ইয়েমেন থেকে মার্কিন ডেস্ট্রয়ার ও সরবরাহ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আমেরিকার একটি ডেস্ট্রয়ার এবং ৩টি সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রবিবার শেষ বেলা একথা জানান। তিনি বলেন, এই অভিযানে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। ডেস্ট্রয়ার এবং মার্কিন নৌবাহিনীর ৩টি সরবরাহ জাহাজের উপর ১৬টি শক্তিশালী ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। তিনি বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে। পাশাপাশি ইয়েমেনের উপর সাম্প্রদায়িক দিনগুলোতে ইংরো মার্কিন বাহিনীর আগ্রাসনেরও জবাব দেওয়া হয়েছে।
সিরিয়ার বিভিন্ন শহর দখলে এগিয়ে চলা কারা এই আয়াত আল শাম? হঠাৎ নতুন মোড় নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশে সিরিয়ার গৃহযুদ্ধ। গত বুধবার দেশটির ক্ষমতাসীন প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে বড় আক্রমণ পরিচালনা করেছিলেন বিদ্রোহীরা। কয়েক বছরের মধ্যে এটি ছিল সবচেয়ে বড় হামলা। এরপর মাত্র 3 দিনের অর্থাৎ শনিবারের মধ্যে তারা দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর নিয়ন্ত্রণ নিয়েছে। বিদ্রোহীদের বিস্ময়কর এই আক্রমণের পর নড়ে চড়ে বসেছে সিরিয়ার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। এরই মধ্যে আলেপ্পোতে বাশার আল আসাদ সরকারের পক্ষে বিমান হামলা চালিয়েছে রুশ বাহিনী। সেই এ হামলার জেরে সিরিয়ায় দায়িত্বপ্রাপ্ত রুশ জেনারেলকে বরখাস্ত করা হয়েছে বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। এদিকে উত্তর পশ্চিম অঞ্চলীয় আলেপ্পো নিয়ন্ত্রণ নেয়ার পর এবার উত্তরের হামা প্রদেশের দিকে এগোচ্ছেন বিদ্রোহীরা। বাশার সরকারের বিরুদ্ধে সাম্প্রতিকতম এই আক্রমণে নেতৃত্ব দিচ্ছে ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আয়াত তাহরির আল শাম HTS। এক দশকেরও বেশি সময় ধরে চলা সিরিয়া যুদ্ধে যুক্ত থাকার দীর্ঘ ইতিহাসও রয়েছে তাদের। যুদ্ধের ময়দান ছেড়ে পালানো ইউক্রেনীয় সেনাদের সংখ্যা বাড়ছে। 2022 সালে রাশিয়ার সাথে সংঘাত শুরুর পর থেকে প্রায় 2 লাখ ইউক্রেনীয় সেনা ময়দান ছেড়েছে বলে জানিয়েছে দেশটির একজন এমপি। এর মধ্যে 2024 সালে সবচেয়ে বেশি সৈন্য যুদ্ধের ময়দান ছেড়েছিলেন বলে জানা গেছে। এই সপ্তাহের শুরুতে ইউক্রেনের অ্যাসোসিয়েটেড প্রেসকে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে 2022 ও 2023 সাল মিলিয়ে যে সংখ্যক ইউক্রেনীয় সেনা যুদ্ধ ময়দান ছেড়েছিলেন, চলতি 2024 সালের প্রথম 10 মাসে তার চেয়ে দ্বিগুণেরও বেশি সেনা ময়দান ছেড়ে পালিয়েছেন। এতে করে চলমান যুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর সংকট নতুন মাত্রায় পৌঁছেছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial Times. সামরিক সদস্যরা ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছে, রোটেশনের ভিত্তিতে মাত্র 4 সপ্তাহের বিশ্রাম এবং পুনরায় ট্রেনিং দিতে যে সংখ্যক সেনা প্রয়োজন তা বর্তমানে নেই ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীতে ইউএএফ। এফটিকে এক কর্মকর্তা বলেন, যারা যুদ্ধে মারা যাচ্ছেন তাদের জায়গায় স্বল্প বা অপ্রশিক্ষিত অযোগ্য শিক্ষানবিশ দিয়ে কাজ চালানোর চেষ্টা চলছে। এর আগে ইউক্রেনীয় কমান্ডাররা ফিনান্সিয়াল টাইমসকে বলেছিলেন, ফ্রন্ট লাইনের কিছু গুরুত্বপূর্ণ সেক্টরে এই নতুন নিয়োগ পাওয়া সেনাদের মধ্যে 50 থেকে 70 শতাংশই তাদের প্রথম রোটেশন শুরুর কয়েকদিনে নিহত বা আহত হয়েছেন। এছাড়া নেটো দেশগুলোতে প্রশিক্ষণ দিতে গিয়েও অনেকে পালিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ নিরাপত্তা সূত্র ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছে, প্রতি মাসে গড়ে প্রায় 12 জন ইউক্রেনীয় সেনা পোল্যান্ডে প্রশিক্ষণরত অবস্থায় ট্রেনিং সেন্টার থেকে পালিয়ে গেছেন। বাংলাদেশি শান্তিরক্ষা বাহিনী মোতায়েনে মোদির হস্তক্ষেপ চান মমতা।
বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী মোতায়েনে মোদির হস্তক্ষেপ চান মমতা। বাংলাদেশের জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বাংলাদেশ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপের দাবি করেছেন তিনি। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার 2 December বিধানসভায় শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে মমতা কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে কথা বলার আহ্বান জানান। মমতা বলেছেন, আমাদের প্রস্তাব কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানাক। এছাড়া মমতা বাংলাদেশ নিয়ে পার্লামেন্টে নরেন্দ্র মোদী বা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেছেন। মমতা বলেন, বাংলাদেশ নিয়ে সংসদে বিবৃতি দেন প্রধানমন্ত্রী, যদি তার কোনো অসুবিধা থাকে তবে পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিয়ে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আরও একবার তার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি জানান, এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাজ্যের সরকারের নেই, তাই এ বিষয়ে কেন্দ্রের পরামর্শ মেনে চলবেন বলে জানান মমতা। বাংলাদেশে ভারতীয়রা আক্রমণ হলে তার সরকার তা সহ্য করবে না বলেও জানিয়েছেন মমতা। তিনি বলেছেন, যদি বাংলাদেশ ভারতীয়রা আক্রান্ত হন তবে আমরা তা সহ্য করব না, আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি।